বিশ্বাসঘাতকতা করেছে সৌদি আরব, এই শিরোনামে একটি খবর কালবেলায় ছাপা হয়েছে।
পরিকল্পিত, খুব মেজার্ড বলা হচ্ছে। ইরান কখনোই কোনোভাবেই চায়নি ইসরায়েলের অনেক বেশি ক্ষতি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ইরান ইসরায়েলের ভেতরে যে সাংঘর্ষিক যুদ্ধ তৈরি হয়েছে এবং তাতে করে দেশের ভেতরে তৃতীয় বিশ্বযুদ্ধের ঘটনাকে ব্যাপকভাবে ফোকাস করা হচ্ছে। এমনকি মুসলিম দেশগুলো ইহুদি ইসরায়েলের পক্ষপাতিত্ব করতেও কোনো দ্বিধাবোধ করছে না। এদিকে জর্ডান, সৌদি আরব আরও বিভিন্ন দেশ যুক্ত হচ্ছে ইহুদি ইসরায়েলের সাথে ইরানের বিপক্ষে এবং মুসলমানের বিপক্ষে। নাউজুবিল্লাহ। ভিউয়ার্স, আজকে সম্পর্কে বিস্তারিত তথ্য শুনলে আপনার চোখ কপালে উঠবে। আসুন বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিউয়ার্স, আসুন স্ক্রিনে।
চরম বিশ্বাসঘাতকতা করেছে সৌদি আরব, এই শিরোনামে একটি খবর কালবেলায় ছাপা হয়েছে। এখানে যেটি বলা হচ্ছে, শুধু জর্ডান না, জর্ডানের নামটা সবাই জানছে যে তারা তাদের যুদ্ধ বিমান দিয়ে সেই ড্রোন এবং ক্ষেপণাস্ত্রগুলো ধ্বংস করেছে। যেসব দেশ যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং জর্ডান। কিন্তু এর পুরো নেপথ্যের কারিগর ছিল সৌদি আরব, এমনটাই এই রিপোর্টে বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে যে ইরানের হামলা থেকে ইসরায়েলকে বাঁচাতে বেশ কয়েকটি দেশ সহায়তা করে। এদের মধ্যে জর্ডান মুসলিম বিশ্বের সবচেয়ে বেশি সমালোচিত হচ্ছে। দেশটিকে বেঈমান হিসেবে উল্লেখ করছে খোদ জর্ডানিরা। কিন্তু এখন জানা যাচ্ছে আরও চমকপ্রদ তথ্য, যা মুসলিম বিশ্বের জন্য বেশ দুঃখজনক। জানা গেছে, গত শনিবার হামলায় ইরান ৩ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে। এর উল্লেখযোগ্য সংখ্যক একটি অংশ ইসরায়েলে পৌঁছার আগেই জর্ডানের যুদ্ধ বিমান ভূপাতিত করে। এটিকে ফিলিস্তিনের শহীদদের সঙ্গে প্রতারণা হিসেবে মনে করছে গোটা মুসলমানরা। কিন্তু জর্ডানের এই সফলতা বা ইসরায়েলকে রক্ষার পেছনে বেশি কলকাঠি নেড়েছে সৌদি আরব। অথচ দেশটি মুসলমানদের কাছে তীর্থস্থানের মর্যাদা পেয়ে আসছে। অপরদিকে মুসলমানরা ইসরায়েলকে চরম শত্রু হিসেবে বিবেচনা করে আসছে। ওয়াল স্ট্রিট জার্নালের বরাতে the Times of ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, বেশ কয়েকটি উপসাগরীয় রাষ্ট্র, যার মধ্যে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত, ইরানে ইসরায়েলে হামলার পরিকল্পনা বিষয়ে যুক্তরাষ্ট্রকে গোয়েন্দা তথ্য দিয়েছিল ৭২ ঘন্টা আগে। এই রিপোর্টটি নিশ্চয়ই, ভিডিওটি আমি করেছিলাম, আপনারা দেখেছেন যে একেবারে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত ৭২ ঘন্টা আগে যুক্তরাষ্ট্রকে জানিয়েছিল যে এরকম একটি ঘটনা ঘটতে যাচ্ছে। তাদের গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহই ছিল বিমান প্রতিরক্ষা ব্যবস্থার সাফল্যের চাবিকাঠি। যেহেতু আগেভাগে জেনে গিয়েছিল, ফলে তারা সেইভাবেই তাদের ওই বিমান প্রতিরক্ষা ব্যবস্থাটা যাতে এমনভাবে চালু করা যায় যাতে ওই ক্ষেপণাস্ত্র এবং ড্রোনগুলো ধ্বংস করা যায়।
যা প্রায় সম্পূর্ণভাবে ব্যাপক আক্রমণকে ব্যর্থ করে দিয়েছে। এই তথ্যের সত্যতা হিসেবে সৌদি, মার্কিন ও মিশরীয় কর্মকর্তাদের বরাত দিয়ে দেওয়া হয়েছে। এই সহযোগিতার নেতৃত্বে ছিল মার্কিন যুক্তরাষ্ট্র। দেশটি ইরানের হুমকি মোকাবেলায় একটি অনানুষ্ঠানিক সামরিক অংশীদারত্ব গঠনের জন্য বছরের পর বছর চেষ্টা চালিয়ে যাচ্ছে। এরই সুফল ভোগ করেছে israel. ইরানের হামলা ঠেকাতে জর্ডান সক্রিয়ভাবে অংশ নেয়। তার আকাশসীমার মাধ্যমে ইসরায়েলের দিকে যাওয়া ড্রোনগুলোকে ভূপাতিত করে। প্রতিবেদনে কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে বলা হয়, এত ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রতিহত করার সাফল্যের পেছনে রয়েছে আরব দেশগুলোর তথ্য পাচার। তারা ইরানের পরিকল্পনা সম্পর্কে israel ও পশ্চিমা বিশ্বকে গোয়েন্দা তথ্য প্রদানের পাশাপাশি তাদের আকাশসীমার ব্যবহার এবং রাডার ট্র্যাকিংয়ের সুযোগ দেয়। কিছু ক্ষেত্রে সৌদি আরবের সামরিক বাহিনী সরাসরি সহায়তা করে। তার মানে ইসরায়েলকে সহায়তাকারী একমাত্র আরব জাতি জর্ডান ছিল না, সৌদি আরবও তার পাশে নাম লিখিয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, পুরো প্রক্রিয়ায় সৌদি আরব মুখ্য ভূমিকা পালন করে, অন্যান্য আরব দেশ চুপ থেকে অংশ নেয়। প্রাথমিকভাবে কিছু আরব দেশের সরকার দ্বিধান্বিত ছিল, তারা ভয় পাচ্ছিল যদি ইসরায়েলকে সাহায্য করে তবে ইরানের সঙ্গে সরাসরি সংঘাতের পরিস্থিতি তৈরি হয় কিনা, প্রতিশোধের মুখে পড়তে হবে কিনা। তাছাড়া গাজা উপত্যকায় হামাসের উপস্থিতিও তাদের ভাবাচ্ছিল। এর মধ্যে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত তথ্য সরবরাহে রাজি হয়। জর্ডান তাদের আকাশসীমা ব্যবহারের পাশাপাশি নিজেদের যুদ্ধ বিমান সহায়তা দেয়। এই হচ্ছে ঘটনা, গোটা চিত্র। এতে অন্তত একটা বিষয় পরিষ্কার, কার কি ভূমিকা ছিল এটা পরিষ্কার না, কিন্তু মধ্যপ্রাচ্যের যেই আরব দেশগুলো, তাদের মধ্যে যে ঐক্যের অভাব আছে, তারা যে ঐক্যবদ্ধভাবে ইসরায়েলের আগ্রাসন মোকাবেলা করবে, ইসরায়েলের কাছ থেকে যে একটা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের ব্যাপারে জোরালো ভূমিকা রাখবে এবং পশ্চিমাদেরকে এখানে নাক গলাতে দেবে না, এইরকম একটি ঐক্যবদ্ধ ভূমিকা আরব দেশগুলোর মধ্যে নেই, অন্তত এবারের এই ঘটনায় প্রমাণ হলো। দর্শক।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এখন আমরা israel এবং ইরানের বর্তমান যে সাংঘর্ষিকপূর্ণ পরিস্থিতিকে কেন্দ্র করে তৃতীয় বিশ্বযুদ্ধের যে উৎস, এটা নিয়ে ইউরোপ, আমেরিকা বা মধ্যপ্রাচ্য কি ভাবছে এবং কত দ্রুত সেটার অ্যাটাক শুরু হতে যাচ্ছে, বিস্তারিত তথ্য জানবো এই রিপোর্টে।
কিছুদিন আগে হুতিদেরকে দিয়ে সৌদি আরবকে সাইজ করা হয়েছে, এদিকে হামাসকে দিয়ে ইসরায়েলকে করা হচ্ছে, হেজবুল্লাহকে দিয়ে ইসরায়েলকে করা হচ্ছে। আর আপনার বাশার আল আসাদ তো মোটামুটি আসলে আপনার কাগজে কলমে সরকার হলেও আপনার প্রক্সিতেই পরিণত হয়েছে। সুতরাং আপনি এদেরকে দিয়ে বৈশ্বিক যে পরাশক্তিগুলোর সাথে ফাইট করছেন, আপনি সেই অর্থে আহত হন না, আপনি সেই অর্থের যুদ্ধ থেকে দূরে থাকছেন। সুতরাং ইসরায়েলের এই আলোচনা দীর্ঘদিন থেকে আছে যে israel ইরানের এই কমফোর্টটা নষ্ট করতে হবে, ইরানকে সরাসরি যুদ্ধে ড্র্যাগ করতে হবে এবং ইরানের উপরে সেটার ভিত্তিতে আক্রমণ করতে হবে। এটা ইসরায়েলের যে কোনো সরকারের মধ্যে এই আলোচনাটা ছিল, থাকে।
নেতানিয়াহুর ক্ষেত্রেও আছে। কিন্তু নেতানিয়াহুর একটা বিশেষ কারণ যুক্ত হয়েছে এখন। সেই অর্থে আমরা বলবো যে সাম্প্রতিক অ্যাটাকের পর তারও একটা গেইন আছে। সেটা হলো নেতানিয়াহু চেয়েছেন ইরানের সাথে যদি একটা সরাসরি সংঘাত তৈরি হয়, তাহলে এই মুহূর্তে গাজায় সে যা করছে, ভয়ঙ্কর সব ঘটনা ঘটাচ্ছেন, ওটার আসলে জেনোসাইড হচ্ছে, এটা এখন মানে রাগঢাক ছাড়াই বলে ফেলা যায়। এই জেনোসাইডের দিক থেকে বিশ্ববাসীর দৃষ্টি সরানো যাবে, বিশেষ করে আমেরিকার। আমরা খেয়াল করব বাইডেন সাম্প্রতিক সময়ে নেতানিয়াহুর প্রতি খুবই ক্রিটিক্যাল হয়ে উঠছিলেন যে না, তুমি এভাবে আর চালাতে পারো না, you have to stop that, এই কথাগুলো ক্রমাগত চাপ তৈরি করছিল। এই চাপের ফলে এখন দেখুন আমরা যখন ইরানের সাথে সংঘাত শুরু হয়ে গেল, মুহূর্তেই বাইডেনকে বলতে হলো ইসরায়েলের সাথে আমাদের আয়রন ক্ল্যাড সম্পর্ক থাকবে, তার উপরে যে কোনো হামলাকে আমরা ঠেকাবো ইত্যাদি ইত্যাদি, এবং ঠেকিয়েছেও, প্রচুর ড্রোন এবং মিসাইল ইন্টারসেপ্ট আমেরিকাও করেছে। সুতরাং এই অর্থে নেতানিয়াহু কিন্তু গেইন করে ফেললো। পৃথিবীর এখন যাবতীয় আলোচনা কিন্তু গাজা থেকে সরে এসে দাঁড়িয়ে গেছে যে দুই দেশের মধ্যে কি যুদ্ধ শুরু হয়ে যাবে, এটা কি রিজিওনাল ওয়ার হবে, এটা কি তৃতীয় বিশ্বযুদ্ধকে ট্রিগার করবে ইত্যাদি নানান রকম। এবং সেটা জনিত কারণে অলরেডি অর্থনীতিতে যা যা ঘটনা ঘটা শুরু করেছে, তেলের দাম বাড়তে শুরু করেছে, তেলের দাম যখন বাড়ে তখন গোল্ডের দাম বাড়ে, গোল্ডের দাম অকল্পনীয় রেকর্ডে চলে যাবে, এই আলাপগুলো কিন্তু শুরু হয়ে গেছে। ফলে গাজা কিন্তু চাপা পড়ে গেল। সেই পয়েন্ট অফ ভিউ থেকে Netanyahu is very much successful আমরা খেয়াল করছি। সুতরাং এটা যদি কারণ হয়ে থাকে তাহলে ইরানের এই আক্রমণের পর নেতানিয়াহুর পক্ষে কি থেমে থাকা সহজ? কারণ এটা যখন স্তিমিত হয়ে যাবে তখন অনিবার্যভাবেই কয়দিন পর আবারও গাজার প্রসঙ্গ আসবে এবং সেটা নিয়ে কথা হতে থাকবে। আমাদের মনে থাকার কথা, কিছুদিন আগে জাতিসংঘে একটা প্রস্তাব পাশ হয়েছে যেখানে যুদ্ধ বন্ধের জন্য মানে আমেরিকা ভেটো দেয়নি, আমেরিকা ভোটদানে বিরত ছিল, যেটা নিয়ে ক্ষুব্ধ হয়েছে ইসরায়েল। সো পুরো বিশ্ব মতামত তার বিরুদ্ধে চলে যাচ্ছে। সেই কারণেই বলছিলাম এই বাস্তবতা তার জন্য কঠিন। তাকে যদি গাজা থেকে মনোযোগ সরিয়ে রাখতে হয় তাকে একটা ভিন্ন ফ্রন্ট খুলতে হবে নেতানিয়াহুকে। At the same time what I told, সেটা হচ্ছে ইসরায়েলে এই মুহূর্তে মারাত্মক একটা রাইটিস্ট গভর্নমেন্ট আছে এবং এই যে তাদের যে ওয়ার ক্যাবিনেটের যেসব মিটিং হয়েছে সেগুলো সম্পর্কে যে তথ্য আমরা পাই সেখানে আছে যে অতি রাইট আরও যারা আছে তাদের সিরিয়াস চাপ আছে নেতানিয়াহুর ওপরে রিটালিয়েট করার জন্য। কারণ এতদিন পর্যন্ত প্রক্সিরা যে যাই আক্রমণ করুক না কেন সেটা একটা দিক, ইরান এবার নিজ মাটি থেকে নিজের অস্ত্র দিয়ে ইসরায়েলের মাটিতে আঘাত করেছে। এটা আসলে আপনার ইগো বা অহমের জন্য একটা বিরাট সংকটের জায়গা। এবং আপনি যদি রিটালিয়েট না করেন, আপনি যে মিডল ইস্টে একটা খুবই সিগনিফিক্যান্ট পাওয়ার, সেটা আসলে বোঝা কঠিন হয়ে যাবে। ফলে এই ধরনের আলোচনা যেহেতু আছে হতে হবে। এমনকি শুধু সেটা না, অনেক বৈশ্বিক অনেক লোক, গুরুত্বপূর্ণ লোকজন আছে যারা মনে করেন যে ইরানের এই হামলার পর ইসরায়েলের সুযোগ নেওয়া উচিত ইরানের মেইন ল্যান্ডে হামলা করার। এই সুযোগ সহজে সে আর পাবে না, কারণ আবার যদি নতুন করে হামলা না করে তাহলে এটা হবে না।
এখন israel সীমিত আকারে সিদ্ধান্ত নিয়েছে, আমরা ধরলাম যে israel খুব বেশি আঘাত করবে না, কিন্তু প্রিসাইজলি কোথায় করবে এটা নিয়ে সবচেয়ে ভয়ঙ্কর যে বাস্তবতাটা বেরিয়ে এসছে সেটা হলো, আমি একজন মানুষকে একটু কোট করতে চাই, এনার নাম হচ্ছে জন বোল্টন। এই ভদ্রলোক জাতিসংঘে আমেরিকার রাষ্ট্রদূত ছিলেন এবং ডোনাল্ড ট্রাম্পের সময় ট্রাম্পের নিরাপত্তা উপদেষ্টাও ছিলেন। এই জন বোল্টন তার একটা সাক্ষাৎকারে বলছে, এটাই ইসরায়েলের হাই টাইম, সে ইরানের নিউক্লিয়ার যে স্থাপনাগুলো আছে সেগুলোতে আক্রমণ করতে পারে। ইসরায়েলের এরকম দিক থেকে এরকম একটা সম্ভাবনা আছে, তার মানে সীমিত, মানে আপনি সব জায়গায় করবেন না, এই জায়গায় সীমিত, এই জায়গায় করবেন, এটা আসলে সীমিত না। ইরানের পারমাণবিক স্থাপনায় আপনি যদি হামলা করেন, এটা যুদ্ধটাকে ভয়ঙ্কর রকম এসকালেট করার মতো একটা পদক্ষেপ হবে। এবং ইরান এই ধরনের আশঙ্কা করছেও, আমরা এর মধ্যে নিউজ দেখেছি যে ইরান তার নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টগুলো বন্ধ করে দিয়েছে, নিউক্লিয়ার যে স্থাপনাগুলো আছে, শুধু পাওয়ার প্ল্যান্টটা, ইরান তো শুধু পাওয়ার প্ল্যান্ট তৈরি করছে না, ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করছে। ইউরেনিয়াম সমৃদ্ধ করেন কেন? আপনি যাতে বম গ্রেড ইউরেনিয়াম তৈরি করতে পারেন, মানে আপনি পারমাণবিক বোমা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।